বন্ধুরা, তোমরা এমপ্লয় ব্যাংকে কিন্তু নতুন করে আবার কিন্তু সবাইকে মেসেজ দিচ্ছে। এরকম ধরনের মেসেজ কিন্তু আপনারা কিন্তু অনেকেই পাচ্ছেন। তো এখানে দেখুন যেটা লেখা রয়েছে, requested the submit and copy of your Aadhaar card to the local employ exchange within একুশ তিন দু হাজার পঁচিশ। তো এরকম ধরনের মেসেজ কেন দেওয়া হচ্ছে? যদি আপনাদের এরকম ধরনের মেসেজ না আসে তাহলে কি আপনার যুবশ্রী টাকাটা বন্ধ হয়ে যাবে? এই নিয়ে ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পে আপনারা নিশ্চয়ই টাকা পাচ্ছেন এবং আপনার অ্যানেক্স থ্রি নিশ্চয়ই আপনারা সাবমিট করেছেন, কিন্তু এই ধরনের যে মেসেজগুলো আসছে সেই মেসেজটা যদি আপনার না আসে, সেই এস এম এস যদি আপনার মোবাইলের মধ্যে না আসে, তাহলে কি আপনি পরের ক্ষেত্রে কি আপনার যুবশ্রী টাকা বন্ধ হয়ে যাবে? তো দেখুন, যুবশ্রী প্রকল্পে একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে আপনার অ্যানেক্স থ্রি সাবমিট কিন্তু আপনাদের করতেই হয়। আপনারা জানেন যে যুবশ্রী প্রকল্পে সাবমিট করার জন্য অনলাইনে প্রথমে অনলাইনে প্রথমে আপনাদের একটা সুযোগ দেওয়া হয়, তারপর অনলাইনে যদি সুযোগটা আপনাদের কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনাদের আবার অফলাইনে সুযোগ কিন্তু দেওয়া হয়। সে অফলাইনের সুযোগটা কিন্তু সরাসরি আপনাদের সে এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু সেই ফর্মটা ফিল আপ করে আসতে হয়। যদি আপনাদের কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনাদের আবার রিপিট মেসেজ কিন্তু দেওয়া হয়ে থাকে যে আপনার অ্যানেক্স থ্রি সাবমিট করার জন্য এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনাদের সেই সাবমিট করে আসতে হবে। কিন্তু যে সমস্ত ব্যক্তিরা অনলাইনে সাবমিট করেছেন এবং আপনারা অনলাইনে সাবমিট করার পর আপনারা যদি সমস্ত কিছু সঠিক দিয়েছেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো মেসেজ কিন্তু বা এস এম এস কিন্তু আপনাদের পাঠাবে না। তাও কিন্তু কিছু কিছু দেখা গিয়েছে যে কিছু কিছু ব্যক্তি অনলাইনে সাবমিট করার সময় কিন্তু অ্যানেক্সে সাবমিট অনেক সময় ভুল করেছেন, ঠিকানা ভুল করেছেন, হয়তো আপনার আপনার যেখানে আপনি ট্রেনিং নিয়েছেন সেই ঠিকানা ভুল করেছেন, আপনি কোর্সটা হয়তো সঠিক দেননি, এই ধরনের কিন্তু অনেক ধরনের ব্যক্তিরা হয়তো অনলাইনে ভুল ত্রুটি করেছেন। সেই সমস্ত ব্যক্তিদের মেসেজ কিন্তু এস এম এস কিন্তু অলরেডি দেওয়া ছিল, পাঁচ দিন থেকে সতেরো দিন পর্যন্ত একটা ডেট দেওয়া রয়েছে। আর এক্সচেঞ্জ অফিসে, এমপ্লয় অফিসে যে সমস্ত ব্যক্তিরা অ্যানেক্সে সাবমিট করেছেন সমস্ত কিছু ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে একুশ তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। কিন্তু আপনাদের যে মেসেজ এসেছে যে আধার কার্ড কিন্তু আপনাদের আপডেট করতে বলা হয়েছে, হয়তো আপনারা হয়তো যখন অ্যানেক্সে সাবমিট করছেন সেখানে হয়তো আধার কার্ড নাম্বার আপনারা দেননি, সেখানে দেখবেন যে কোনো স্টার চিহ্ন কিন্তু দেওয়া নেই। স্টার চিহ্ন দেওয়া না থাকা সত্ত্বেও আপনারা কিন্তু হয়তো ভাবেছেন যে সেই জায়গায় না দিলেও চলবে, কিন্তু আপনাদের আধার কার্ড নাম্বার দিলেই আপনার কিন্তু আপনি সরাসরি সেইখানে আপনাদের কিন্তু আপডেট নিয়ে নেবে এবং আপনি অন্য কোনো জায়গায় কোনো প্রকল্পে টাকা পাচ্ছেন কি না তো সমস্ত কিছু আপনি আধার কার্ডের মাধ্যমে আপনি কিন্তু ধরা পড়ে যাবেন। তাই জন্য কিন্তু রাজ্য সরকার এমনই সিস্টেম কিন্তু চালু করেছে এবং আপনারা যদি আধার কার্ড আপডেট না করেছেন তাহলে কিন্তু আপনাদের এই ধরনের মেসেজ কিন্তু আপনাদের আসতে থাকবে এবং যদি আপনি কমপ্লিট না করেন তাহলে কিন্তু পরের ক্ষেত্রে আপনার যুবশ্রী টাকা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। যে সমস্ত ব্যক্তিতে আপনাদের এ ধরনের এস এম এস এসেছে তারা অবশ্যই কিন্তু এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করুন এবং গিয়ে আপনারা সে আধার কার্ডটা নিয়ে আপনারা সেখানে আপডেট করে আসুন। আর যদি না করে আসেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু আপনার যুবশ্রী টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এইটি ছিল নতুন একটা আপডেট। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।